আমি বাসায় যাওয়ার সময় সব সময় আপনি এখানে দাঁড়ায় থাকেন কেন? আপনাকে না নিষেধ করছি?
আমি তো আসতে চাই না, কিন্তু আমার মন তো নিষেধ শোনে না।
মনকে বোঝান, আপনার মন আপনি যা বলবেন তাই বুঝবে।
মন তো আর আমার নেই, আমার মন তো আরেকজনকে দিয়ে দিচ্ছে।
তাই নাকি? কাকে দিচ্ছেন?
সেটা আরেকদিন বলি।
এখন বললে কি হয়?
যদি শোনার পর আর কথা না বলে আমার সাথে।
আচ্ছা যাই হোক, আপনি আর আমার জন্য এভাবে দাঁড়ায় থাকেন না, আমার ভয় করে।
ভয় কেন?
উমা, আপনার বাবা বা আমার বাবাকে যদি কেউ উল্টাপাল্টা কিছু বলে দেয় তখন?
আমি এসব নিয়ে ভাবি না, বলে বলুক। আর মানুষের কথা কি আসে যায়?
অনেক কিছু আসে যায়। আমি যাই।
দাঁড়াও, কালকে কোচিং এ কখন যাবা?
দাঁড়ায় থাকার জন্য।
কি রে, এদিক ওদিক তাকিয়ে কি খুঁজতেছিস?
কি খুঁজবো? কিছু খুঁজতেছি না।
জানি, শফিক ভাইকে খুঁজতেছিস না?
মাইর খাবে একটা। মোটেও না।
জানি জানি, তবে যাই বল, শফিক ভাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তোর সাথে ভালোই মানাবে।
বেশি পাতলা হয়েছিস না? চল।
ঐশী।
বলেন।
কি হয়েছে?
কি হবে, কিছুই হয় নাই। কালকে কোথায় ছিলেন?
আব্বা একটা কাজে বাইরে পাঠাইছিল।
ও, আমি ভাবলাম আপনাকে দাঁড়ায় থাকতে নিষেধ করছে জন্য।
আমি যে আসি নাই, তুমি কি আমাকে মনে মনে খুঁজতেছিলে?
না, আমি আপনাকে কেন খুঁজবো, এমনি জিজ্ঞেস করলাম।
আমি না আসলে তুমি খুশি হবে না?